যেখানে মানুষের চাহিদা খুব স্পেসিফিক, অর্থাৎ লোকে একটা শরীরের একটা নির্দিষ্ট পার্টকে টার্গেট করে সেখান থেকে ফ্যাট রিডিউস করতে চায়, রিমুভ করতে চায়। বাট অনেস্টলি বলছি, আমার কাছে এরকম কোনো ম্যাজিক পিল নেই যেটা আমি তোমাদের খেতে সাজেস্ট করব আর এক্স্যাক্টলি তোমরা যেখান থেকে চাইছো সেখান থেকেই তোমাদের ফ্যাট চলে যাবে। তবে আমার কাছে এমন একটা দুর্ধর্ষ উপায় আছে যেটা আমি নিজে অ্যাপ্লাই করেছি আমার সাংঘাতিক পরিমাণ ফ্যাট কমানোর জন্য এবং প্রচুর পরিমাণ ওয়েট কমানোর জন্য। যে জিনিসটা আমি কিন্তু খুব তাড়াতাড়ি শুরু করেছিলাম সেটা হচ্ছে হাতে কিছু অ্যাডেড ওয়েট নিয়ে ব্যায়াম করা। আমি এর আগেও তোমাদের বলেছি যে সবসময় হাতে যদি কোনো একটা ওয়েট নিয়ে ব্যায়াম করো, সেটা যে কোনো কিছু হতে পারে, তার জন্য তোমাকে জিমে যেতে হবে না বা তার জন্য তোমাকে খরচা করে ডাম্বেলও কিনতে হবে না। এনিথিং you have, just হাতে ওটা অ্যাড করতে হবে যাতে তোমার শরীরের যে ওয়েট তার সাথে সাথে কিছু এক্সট্রা ওয়েট তোমার হাতে থাকে এবং তার ফলে কি হবে, শরীরে যে অতিরিক্ত প্রেশারটুকু পড়বে সেই প্রেশারটুকু যে কতটা দুর্দান্তভাবে কাজ করবে তোমার ফ্যাট বার্নিং এর ক্ষেত্রে, তোমার এই ব্যাপারে কোনো আইডিয়া নেই। আমারও ছিল না, আমিও শুরু করেছিলাম শুনে, পুরো ব্যাপারটা না জেনেই, কিন্তু এখন ফলটা পাওয়ার পরে এবং পুরো প্রসেসটা মেনটেন করার পরে আমি এখন জানি যে কেন ওয়েট নিয়ে ব্যায়াম করাটা অনেক বেশি লাভদায়ক। এটা শুধুমাত্র তোমার ফ্যাট বার্নিং প্রসেসকে দ্বিগুণ করে তাই নয়, তোমার শরীরকে স্যাগি হওয়ার থেকে, থলথলে হওয়ার থেকে, অর্থাৎ ওয়েট লস করার পরে যে একটা লুজ ভাব চলে আসে স্কিনে, সেটার থেকে তোমাকে দূরে রাখবে এবং তার সঙ্গে তোমার মধ্যে আসবে একটা দারুণ কনফিডেন্ট, কারণ তুমি পাবে একটা দুর্দান্ত আকর্ষণীয় চেহারা। তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা একটা ফুল বডি ওয়ার্কআউট রুটিন সপ্তাহে 5 থেকে 6 দিন টানা মেনটেন করতে চাও এবং চাও যে খুব তাড়াতাড়ি তোমার শরীর থেকে ফ্যাট দূর হোক এবং তুমি একটা দুর্দান্ত অ্যাট্রাকটিভ শেপে আসো। তো আজকে আমরা ব্যায়াম করব দুটো জলের বোতল নিয়ে। দুটো জলের বোতল, তোমার বাড়িতে যে কোনো ওয়েটের দুটো জলের বোতল নিয়ে নাও, তবে আমি সবসময় সাজেস্ট করব 1 লিটারের কম যেন না হয় ওয়েটটা, অর্থাৎ ম্যাক্সিমাম 2 লিটার যেন থাকে তোমার হাতে। যদি 3 লিটার 4 লিটার হয় তাহলে আরও ভালো। যাদের কাছে 5 কেজি বা 2 কেজি বা 3 কেজি 4 কেজির ডাম্বেলস আছে তারা সেগুলোও ইউজ করতে পারো বা ব্যাগ ইউজ করতে পারো, যে কোনো কিছু ইউজ করতে পারো। তবে এখনই ফটাফট করার জন্য তাড়াতাড়ি দুটো জলের বোতল নিয়ে চলে এসো আর আমার সঙ্গে এক্ষুনি এই ব্যায়ামগুলো করো। আজকের ব্যায়ামের রুটিনটা তোমার আমার সাথেই কমপ্লিট হয়ে যাবে। Let's start the video with the first exercise. প্রথম ব্যায়ামটা কিরকম হবে একবার দেখে দিই, তারপরে 10 বার আমি তোমাদের সাথে করব, তারপরে বলে দেবো যে সেটস অ্যান্ড রিপিটেশনস কি হবে। কি করতে হবে, হাতে দুটো বোতল নিয়ে নিয়েছি, আমার বোতলগুলো 1 লিটারের, সো 2 লিটার আমার হাতে রয়েছে। কি করব, ঠিক এরকম ভাবে হাত দুটোকে সাইড ওয়াইজ স্ট্রেচ করব এই, এবং যখন পেছন দিকে হাত যাবে তখন একটা করে পা পেছন দিকে পুশ করবে, হাত সামনে আসবে ক্লোজ করবে, অপোজিট সাইড। সিম্পল। এই যে ব্যায়ামগুলো খালি হাতে দেখাই সেগুলোই আজকে জলের বোতল নিয়ে। চলো 10 বার এখনই আমার সাথে করে দেখে নাও, দেখবে কি দুর্দান্ত লাগছে। 1 2 3 4 5 6 7 8 9 10। ডান। এটা তোমাদের করতে হবে 20 টাইমস করে এবং 4টে সেট, ঠিক আছে? প্রথম ব্যায়াম। সেকেন্ড ব্যায়াম, সেকেন্ড ব্যায়ামটা করার জন্য দেখো এরকম সোজা হয়ে দাঁড়াতে হবে। দেন কি করব, একবার এরকমভাবে ঠিক সার্কুলার মুভমেন্টে বোতল দুটো ওপরে উঠবে, ঠিক এরকম। দেন একটা করে পা ওপরে তুলবে, ঠিক আছে? নি লিফট করবে, হাত এরকম নামবে, পা নামবে, দেন আবার মানে পাও ওপরে উঠছে, সঙ্গে সঙ্গে হাতও ওপরে উঠছে, ঠিক আছে? চলো 10 বার এখনই আমার সাথে করে নাও। 1 2 3 4 5 6 7 8 9 10। হাত যখন ওপরে তুলবে তখন শ্বাস ছেড়ে দেবে, যখন হাত নিচে নামছে তখন শ্বাস নেবে, ঠিক আছে? 20 টাইমস আর 4টে করে সেট মাস্ট। 3 নম্বর ব্যায়াম। 3 নম্বর ব্যায়ামটা করার জন্য ঠিক এরকম করে পাটাকে একটু বেশি করে ফাঁকা করবে, ঠিক আছে? এরকমভাবে বোতল দুটোকে জোড়া করে নেবে। দেন কি করবে, ঠিক এরকমভাবে নিচু হবে, ঠিক এই, ঠিক আছে? উঠে দাঁড়াবো, হাত এরকমভাবে নিয়ে স্ট্রেচ মাথার ওপরে তুলে দেবো। আবার যখন বসবো বটল নিচে নামবে, স্ট্রেচ করব, বটল ওপরে উঠবে, ঠিক আছে? চলো 10 বার এক্ষুনি করে দেখো যে পারছো কিনা করতে। একটু চ্যালেঞ্জ না থাকলে কিন্তু ভালো লাগে না, মজা আসে না, তাই না? সবসময় ইজি ইজি জিনিস করতে। চলো 1 2 3 4 5 6 7 8 9 10। ডান। একদম সেম প্রসেস, হাত যখন ওপরে তুলছো শ্বাস ছাড়বে, যখন নিচু হচ্ছ তখন শ্বাস নেবে, ঠিক আছে? 20 বার করে করার চেষ্টা করবে আর 4টে সেট অবশ্যই মেনটেন করার চেষ্টা করবে। প্রথম দিকে যদি খুব কষ্ট হয় 3টে করে সেট করবে, এক উইক কাটার পরে 4টে করে সেট করবে, ঠিক আছে? 4 নম্বর ব্যায়াম, লাস্ট ব্যায়াম। লাস্ট ব্যায়ামটা কীরকম হবে সাইড ওয়াইজ দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। কি করব, একটা করে পা হালকা করে পেছন দিকে পুশ করবে, যখন পাটাকে পুশ করছো পেছন দিকে তখন হাত দুটো নিয়ে একদম স্ট্রেচ মাথার ওপর তুলে দেবে, হাত নামবে, দেন অপোজিট সাইড, সিম্পল। এই ঠিক আছে, চলো 10 বার হয়ে যাক। 1 2 3 4 5 6 7 8 9 10। ডান। তাহলে এই ব্যায়ামটাও করতে হবে 20 বার আর 4টে করে সেট। ঠিক আছে, তাহলে স্টেপগুলো কিন্তু আমাদের অলমোস্ট সবারই জানা, শুধুমাত্র একটাই নতুনত্ব, সেটা হচ্ছে হাতে একটু ওয়েট অ্যাড করা। ঠিক আছে, তাহলে ওয়েটের কথা শুনেই ভিডিও স্কিপ করে দেওয়ার বা পালিয়ে যাওয়ার কিচ্ছু নেই। যদি চাও দ্বিগুণ তাড়াতাড়ি ফ্যাট বার্ন করতে এবং ওয়েট লস করতে, হাতে প্লিজ একটু ওয়েট অ্যাড করো, দেখবে ম্যাজিকের মতন কাজ হবে। ঠিক আছে, তাহলে এই ব্যায়ামগুলো এখন থেকে তোমাদের করতে হবে টানা 14 দিন, অর্থাৎ 14 ডেজ। এটা একটা 2 উইকস চ্যালেঞ্জ। 2 সপ্তাহের মধ্যে সিম্পলি এই ব্যায়ামগুলোকে প্রত্যেক দিন 6 দিন করে ফলো করতে হবে। ঠিক যতগুলো সেটস অ্যান্ড রিপিটেশনস বলেছি সেগুলো মেনটেন করতে হবে, আর তার সঙ্গে মেনটেন করতে হবে একটা প্রপার ক্যালোরি ডেফিসিট ডায়েট, এবং সেটা করতে হবে কিভাবে, নিজের পোর্শনকে কন্ট্রোল করে। ঠিক আছে, তো আশা করছি আজকের এই চ্যালেঞ্জটা তারা অ্যাকসেপ্ট করবে যারা তাড়াতাড়ি একটা ওয়েট লস রেজাল্ট চাও এবং ফ্যাট কমাতে চাও। ওকে, আর এই ব্যায়ামগুলো করে কিন্তু শুধুমাত্র তোমাদের ওয়েট কমবে তাই নয়, তোমাদের শরীরের যে যে অংশে থলথলে চর্বি স্টোর হয়েছে, যেগুলো তোমার কাছে প্রচণ্ড এম্বারাসিং, সেগুলোও তুমি খুব ইজিলি লুজ করতে পারবে এবং সেই জায়গায় একটা প্রপার টোন শেপ আসবে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।